নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। রিসেন্টলি মান্থা ঝড় হয়ে গেল। এটি বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্বে সঞ্চারিত গভীর নিম্নচাপ, যা পরবর্তীতে একটি পূর্ণাঙ্গ ঘূর্ণিঝড়ের রূপ নিয়েছে এবং অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চলে এটি আছড়ে পড়ে, তারপর ভারতের বেশ কয়েকটি রাজ্যে ছড়িয়ে পড়ে। থাই ভাষায় মান্থার কথার অর্থ হলো সুগন্ধি ফুল বা সুন্দর ফুল। আসুন আজকে এই ভিডিওর মাধ্যমে জেনে নিই ঘূর্ণিঝড়গুলির নামকরণ কীভাবে করা হয়।
ঘূর্ণিঝড়ের নামকরণের প্রক্রিয়াটি একটি সুসংগঠিত এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত পদ্ধতি মেনে চলে।
যে কোনো দেশ তো আর নামকরণ করে দিতে পারে না। এর মূল উদ্দেশ্য হলো সতর্কতা জারি, দুর্যোগ মোকাবিলা এবং সাধারণ মানুষের মধ্যে তথ্য সহজে পৌঁছে দেওয়ার সময় বিভ্রান্তি দূর করা।
পৃথিবীতে মোট এগারোটি সংস্থা ঘূর্ণিঝড়ের নামকরণ করে থাকে।
ভারত মহাসাগরীয় উত্তর অঞ্চলে বঙ্গোপসাগর ও আরব সাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়ের নামকরণের দায়িত্ব পালন করে ডাব্লিউএমও অর্থাৎ বিশ্ব আবহাওয়া সংস্থা এবং এসক্যাপ। উত্তর ভারত মহাসাগরীয় অঞ্চলে যে ঘূর্ণিঝড়গুলি তৈরি হয় সেগুলি নাম দেওয়ার জন্য তেরোটি দেশ একটি তালিকা তৈরি করে। এই প্যানেলে মোট তেরোটি দেশ রয়েছে। ইংরেজি বর্ণক্রম অনুসারে নামের পালা আসে। এই দেশগুলি হলো, প্রথম হচ্ছে বাংলাদেশ, ভারত, ইরান, মালদ্বীপ, মায়ানমার, ওমান, পাকিস্তান। প্রতিটি দেশ তেরোটি করে নাম প্রস্তাব করে, ফলে মোট তেরো ইন্টু তেরো ইকুয়াল টু একশো উনসত্তরটি নামের দীর্ঘ তালিকা তৈরি করা হয়। যখন কোনো ঘূর্ণিঝড় তৈরি হয় তখন দেশের নামের ইংরেজি বর্ণক্রম অনুসারে তালিকা থেকে পর্যায়ক্রমে একটি করে নাম বেছে নেওয়া হয়। যেমন প্রথমে বাংলাদেশের নাম, তারপরে ভারতের দেওয়া নাম। এইভাবে নামগুলো ব্যবহৃত হতে থাকে। আশা করি নামকরণের পদ্ধতি আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। এখন একটি প্রশ্ন হলো, পরবর্তী ঘূর্ণিঝড়ের নাম কোন দেশ দেবে?